আসসালামু আলাইকুম। তো আগামীকালকে ঈদ, সবার জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, যারা পেজ থেকে দেখছেন সবাইকে পেজে স্বাগতম। তো আজকে সারাদিন কোনো ভিডিও দেইনি, আমার শরীরটা খুব খারাপ, অসুস্থ এক প্রকার বলতে পারেন, তবে ভালো আছি আলহামদুলিল্লাহ, এখনও সুস্থ আছি, অতটা অসুস্থও না। তো অসুস্থ বলতে আমার সারাদিন আজকে ঘর থেকেই বের হইতে পারিনি। তাই বলে কি কাজকর্ম বন্ধ ছিল না? কাজকর্ম তো চলবেই, কারণ বেঁচে যখন আছি খেতে হবে, চলতে হবে, করতে হবে, এটাই স্বাভাবিক। তো অসুস্থ বলতে ঘরে ঘরে এখন যেটা চলছে, সর্দি, শরীর ব্যথা, জ্বর, সব মিলিয়ে একটা অস্বস্তিকর অবস্থা। তবুও আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ ভালো রাখছে। আর সর্দি এমন অবস্থা, আমার সহজে সর্দি লাগে না বা ঠান্ডা লাগে না, এমন একটা অবস্থা মাথায় নিচা করতে পারতেছি না, এরকম অবস্থা। তো এই অবস্থাটা আসলে এখন ঘরে ঘরে ছোট বড় অনেকেরই হচ্ছে। তো হতে পারে এটা সিজনের কারণে, যাক সবই আল্লাহর ইচ্ছা। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটির সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। তো বিল্লুগুলো কোথায় জানি গেছে, একটাও ঘরে নাই, কিন্তু যেগুলো বাহিরের বিড়াল সেগুলো আমার ঘরে ঢুকে শুয়ে আছে চেয়ারের উপর। তো আসবে, ওনারা ঘুরতে গেছে, আসবে। আর প্রচণ্ড গরমও পড়ছে, আগামীকালকে বৃষ্টি হবে এমন একটা ধারণা করা যাচ্ছে, কিন্তু আল্লাহ চাইলে হবে আর কি। তো বৃষ্টিটা হলে ভালো হতো, কোরবানি ঈদে আবার একটা বৃষ্টি চায় সবাই। তো প্রচণ্ড গরম লাগতেছে ছাদে বসে, এই যে এখন একটু হালকা বাতাস, কিন্তু গরমটা ভ্যাবসা গরম। কিন্তু আমার গরম লাগতেছে না, আমার আসলে শরীরটা খারাপের কারণে কেমন যেন একটু বেশি গরম লাগছে না আর কি, শীতও না গরমও না, এমন অবস্থায় আছি আমি। তো আপনাদের কি অবস্থা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে অবশ্যই সাপোর্ট করবেন। আমি সত্যি কথা বলতে যে সালামটা দিলাম, যে আসসালামু আলাইকুম, শুধু আমার সালামের জবাবটা দিয়ে যাবেন, তাহলেই আমি খুশি হব। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসব
ইনশাআল্লাহ। তো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আমার জন্য খুব খুব বেশি দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।